মাসি, তোমার নাম কিতা?
আমার নাম ডালিয়া দেববর্মা।
ডালিয়া দেববর্মা। বাড়ি কোন জায়গায় তোমার?
আমরার বাড়ি হইছে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। আচ্ছা, তুমি ভিক্ষা কেলিগা করো?
আমার হাজবেন্ড কিচ্ছু করতো না, সারাদিন যে এই ড্রিঙ্কস করতো, এই লিগায় আমি ওখানে ভিক্ষা করে খাই।
হাজবেন্ডের নাম কিতা?
হাজবেন্ডের নাম হচ্ছে অরবিন্দ রায়।
আচ্ছা, আচ্ছা। কিতা করতো তোমার এই হাজবেন্ডে?
হাজবেন্ডে কিচ্ছুই করতো না, সারাদিন ঘোরাফেরা করতো আর ড্রিঙ্কস করতো। আয়ে সেরে ঘরে আয়ে সেরে মাইরধর করতো, আমার গান গাইতে দিত না, প্রোগ্রাম করতে দিত না।
তুমি গানও গাও?
হ্যাঁ।
আচ্ছা, গান শিখছো তুমি নাকি তে এমনি গান গাও?
ক্লাসিক্যালে বিশারদ পাস করছি।
আরে বাহ, কোন ইয়ারে?
আমি
আচ্ছা, যাক, 82-তে। তোমার গানের তোমার মানে গুরু কে আসলো?
আমার গুরু আছিল বারিন দেববর্মা।
আচ্ছা, তো তোমার মানে ফ্যামিলির মধ্যে আর মানে কোনো মানে এরকম আছে যারা মানে গান বাজনা নিয়ে আছে?
আমার ভাই আছিল প্রশান্ত দেববর্মা, মিউজিক কলেজে সে তবলার মাস্টার আছিল।
প্রশান্ত দেববর্মা স্যার তোমার ভাই মিউজিক কলেজে?
মিউজিক কলেজে।
আমিও তো মিউজিক কলেজের স্টুডেন্ট এবং তাইনার তো আমিও পাই আইছি। তাই তো খুব মানে ভালো মানুষ আছিল একজন। তাইনার একজন ভাগনা আছে না মিউজিক কলেজে, প্রীতম দেববর্মা?
হ্যাঁ।
তাহলে তোমারও তাহলে ভাগনা হইব।
ভাগনা।
তুমি একটা মিউজিক মানে সঙ্গীত জগতের মানে শিল্পী হয়ে এসে আজকে তোমার এইরকম অবস্থা।
আমি গান গাইতাম পারি, এ কথা কইলে কেউ বিশ্বাস করে না, সবাই তাড়াইয়া দেয় আমার, কেউ দেখতে পারে না।
অ্যাকচুয়ালি এই মানে এই ভিডিওটা আমি যখন ফেসবুকে আমি আপলোড করুম, সবার কাছে আমার একটা অনুরোধ যে এই ভিডিওটারে মানে যত সম্ভব এটারে শেয়ার করো, কারণ সঙ্গীত জগতের একজন এরকম একটা মানে স্বনামধন্য একজন মানুষ, আজকে তার এইরকম অবস্থা, যে জিনিসটা দেখে সেটা আমি খুব মানে